সিনেমা দেখতে আসছে? আরেকবার হবে কার সিনেমা?
সোনার চর। জায়েদ খানের।
জায়েদ খানের সিনেমা দেখতে প্রায় একসাথে 60 জন এসেছেন। এর আগে আমি দেখেছিলাম কিন্তু 50 জন একসাথে এসেছে। জায়েদ খানকে কেমন লাগে?
অনেক বেশি, অনেক বেশি ভালো লাগে, ওনার ফ্যান আমি।
দর্শক, মাত্র দুইটা সিনেমা হলে রিলিজ হওয়ার পরেও যে সোনার চর মানুষ এতটা টানছে, এতটা পছন্দ করছে, সেটি কিন্তু নজিরবিহীন। আমরা দেখতে পাচ্ছি পুরো পরিবার নিয়ে কিন্তু সোনার চর দেখতে আসছে। আমরা একটু জানতে চাই কি সিনেমা দেখতে আসছে?
সোনার চর সিনেমাটি আমরা দেখতে আসছি।
কেন সোনার চর সিনেমা কেন দেখতে আসছেন?
আসলে আমরা জায়েদ খানকে অনেক বেশি পছন্দ করি, আমি অনেক বড় ফ্যান তার, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আর কি। কখনো দেখা হয়নি তার ছবি মুভিতে, মানে হলে, যার জন্য দেখতে আসছি।
জায়েদ খানকে কেমন লাগে?
অনেক বেশি, অনেক বেশি ভালো লাগে, ওনার ফ্যান আমি বললেই চলে।
আপুর কাছ থেকে জানতে চাই, আপু কি সিনেমা দেখতে আসছেন?
জায়েদ খানের সিনেমা।
সোনার চর।
জি।
সোনার চর কেন?
আসলে আমার জিজু ট্রিট দিছে সবাইকে ঈদে।
আচ্ছা, তাই না?
জি।
সোনার চর মানে জায়েদ খানকে কেমন লাগে?
ভালো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর।
সোনার চর। সোনার চর কেন?
Zayed Khan is my favourite hero. Yes.
মানে আরো তো অনেক সিনেমা রিলিজ হয়েছে।
হয়েছে, বাট এটাই সর্বফার্স্ট দেখবো, তারপরে আস্তে আস্তে সবারটাই দেখবো।
আগে সোনার চর, তারপর
তারপরে অন্য কিছু। আই
কি সিনেমা ভাইয়া?
জায়েদ খান, সোনার চর।
সোনার চর। সোনার চরের যেন জোয়ার নেমেছে। আমরা কি সিনেমা দেখতে?
সোনার চর ভাই।
সোনার চর। কার সিনেমা?
জায়েদ খানের সিনেমা।
জায়েদ খান। ভাইয়া কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর।
সোনার চর। ভাইয়া কি সিনেমা?
সোনার চর।
ভাইয়া কি সিনেমা?
সোনার চর। সোনার চর।
খালি সোনার চর, চারিদিকে খালি, আজ শুধু সোনার চরই হবে। জায়েদ খান মানে
আগুন, আগুন, আগুন।
জায়েদ খান যেখানে সেখানে আগুন।
আগুন।
আসলে লায়ন সিনেমার কাউন্টারে দাঁড়িয়ে আছে, টিকিট কাউন্টার। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ লাইন। আমরা জানতে চাই আসলে কি সিনেমা তারা দেখতে আসছে। ভাই কি সিনেমা দেখতে আসছে?
আমরা দেখতে আসছি জায়েদ খানের সোনার চর।
সোনার চর, জায়েদ খানের।
জায়েদ খানের।
জায়েদ খানের সিনেমা কেন?
জায়েদ খানের সিনেমা দেখতে আসলে এখন উঠতি বয়সে সবাই পছন্দ করে। জায়েদ খান যে কোনো সময় যে কোনো জায়গায় যায় ডিগবাজি মেরে দেয়, সেখানে ডিগবাজি। এনে চিন্তা করতেছি যে আমরা জায়েদ খান আমরা সিনেমা দেখতে দেখতে কি উনি আইসা আবার এখানে ডিগবাজি আমাদের মাঝে মেরে দেয় কিনা, তাকে খুব কাছে পাওয়ার জন্য আমরা আজকে সিনেমা হলে আসছি দেখার জন্য।
কি সিনেমা দেখতে আসছেন?
এই যে জায়েদ খানের সোনার চর।
সোনার চর।
সোনার চর।
ভাই কি সিনেমা দেখতে আসছেন?
জায়েদ খানের সোনার চর, কারণ জায়েদ খান নিয়ে অনেক মানে আপনার ইয়ে আছে, আপনার একে নিয়ে যে মানে এই ভালো এই মন্দ, তাকে নিয়ে ভাইরাল অনেক কিছু হয়, তো বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করে। তো আমরা এই সোনার চর দেখি যে জায়েদ খান কি পরিস্থিতি তৈরি করছে, এটা যেমন দেখতে আসছি।
কতজন আসছেন আপনারা?
আমরা এই 60 জনের মতো।
60 জন একসাথে কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর।
সোনার চর।
কি সিনেমা দেখতে আসছে? আরেকবার হবে কার সিনেমা?
সোনার চর জায়েদ খানের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এতটা ক্রেজি দর্শক যে জায়েদ খানের সিনেমা দেখতে প্রায় একসাথে 60 জন এসেছেন। এর আগে আমি দেখেছিলাম কিন্তু 50 জন একসাথে এসেছে, এবার দেখতে পাচ্ছি 60 জন একসাথে এসেছেন সোনার চর দেখতে। ভাই, কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর, জায়েদ খানের সোনার চর।
ভাই, কি সিনেমা দেখতে আসছেন?
সোনার চর, জায়েদ খান।
কার সিনেমা? দর্শক, আরো মানে তারা 60 জন আসছে, আরো লোকজন আসছে, আমরা একটু দেখাই।
সোনার চর,
সোনার চর,
সোনার চর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো লায়ন সিনেমা হল কিন্তু এখন শুধু সোনার চর, সোনার চরে কিন্তু কম্পিত হচ্ছে। চারদিকে শুধু সোনার চরের যে জোয়ার, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছি।
ডিগবাজি দেখার জন্য যাচ্ছি, নিজেরাও ডিগবাজি দিব, দিব অবশ্যই।
আমরা নিজেরাও ডিগবাজি
আপনি সরে যান, আমরা
আমরা 60 জন এসেছি।
এই 60 জনে আমরা আজকে ডিগবাজি খেলবো। ধন্যবাদ।
সাকুর মানে খালি সোনার চর,
খালি সোনার চর, সোনার চর, সোনার চর, সোনার চর।